তোমাদের সবাইকে আজকে আমি কংগ্রাচুলেশন বলবো, কারণ তোমাদের জন্য আমার আজকে 15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের জন্য, আমাকে কংগ্রাচুলেশন নয়, তোমাদের জন্য। এত বদনাম, এত নোংরামি, এত কিছু করার পরেও তোমরা আমাকে ভালোবেসেছো, তাই জন্য আজকে এই জায়গা, ঠিক আছে? দেখো, কেউ যদি কারোর নোংরা কথাগুলো বিশ্বাস করেন, কোনোদিন কারোর সাবস্ক্রাইবার হতে পারে না, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা এত সাবস্ক্রাইব করেছো, আমার 15,000 কমপ্লিট করেছো। এই তুতলি দেখ, হয়ে গেছে 15,000। তুই বেঁচেছিস না আমাকে, তুই আরও বেচ আমাকে, তুই আরও বেশি বেশি করে বেচ তুতলি, তুই যত বেচবি ততই ভালো। যারা ভালোবাসার তারা ভালোবাসবেই, সে তুই যতই যা করে নে। তুতলি আজকে আবার বসে যাস তুতলি, ঠিক আছে? আমি আছি তুতলি, তুই চিন্তা করিস না, কেঁদে নেদে যেভাবে ইচ্ছে তুতলি তুই বস, আমি আছি। আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, এইভাবেই ভালোবাসা দিও। হ্যাঁ, অবশ্যই আমার যেরকম ডেলি ভিডিও তোমরা পাচ্ছ সেরকম পাবে, আর যেরকম লাইফ আসছে আমি সেরকমই আসবো। কেউ কোনো শকুনের অভিশাপে কোনোদিন গরু মরেনি, মরবেও না। শকুনকে শকুনের মতন অভিশাপ দিতে থাকুক, আর আমি আমার মতন করে এইভাবেই চলতে থাকবো। তো তোমাদের সবাইকে ভালোবাসা।